আজকে দেখো আমার সসপ্যানটার অবস্থা কি করেছে। আমি হচ্ছে দুধ গরম দিয়ে তারপর হচ্ছে ওদিকে কাজকর্ম করতে গেছি, নিয়ে দুধের কথা ভুলেই গেছি যে দুধ গরম বসিয়েছি, 2.5 ঘন্টা ধরে দুধ গরম হয়েছে, তারপরের অবস্থা তোমাদেরকে বলছি।
এই দুধের সর খাইতে কত ভালো লেগেছে না, দেখো পাপড়ের মতো সর
আর আমার শাশুড়ি মা দেখো আমার উপর কত রেগে গেছে, ওর জন্য আমাকে কত বকাঝকা করছে দেখছো।
প্লাস্টিক সার্জারি করা হয়েছে মনে হচ্ছে কালো। সসপেনটা আর হবে না, কাজ হবে না কোনো।
তো যাই হোক মা খুব বকাঝকা করছে।
কেন বাবা চা করে তখন তো দেখি হয়ে যায়।
আর এই দুধ গরম দিয়েছি 2.5 ঘন্টা, একদম অনেক গ্যাস পুড়ে গেছে। আর এত গ্যাস পুড়েছে যে দুধ গরম দেওয়ার পরের দিনই হচ্ছে সকালবেলা দেখছি রান্না করতে গেছি বুবুনের জন্য, বুবুন যেহেতু সকালে ডিউটি যায়, তো রান্না করতে এসে দেখছি সকালবেলা গ্যাস শেষ হয়ে গেছে।
চামচে করে ওটা বাবা ঠিক উঠাই দিতে পারবে। বাবাই
এখন হচ্ছে সকাল 7টা বাজে। দেখো আমি হচ্ছে বরের জ্যাকেটটাই সকালবেলা পরি, এই জ্যাকেটটাও এখন আর পরে না, ওর জন্য সকালবেলাটা আমি পরি, কাজকর্ম করি তো বেশ সুবিধা হয়, হালকা আছে জ্যাকেটটা। আর এখন কি করব, ওর জন্য কাঠের জালে রান্না করতে হবে, আমার কিছু করার নেই। এসে দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। তো এখন কি বলবো, মানে নাকে মুখে চোখে মানে অন্ধকার দেখছি যে কাঠে রান্না করতে হবে। আর বরকে টিফিন না করে দিলে হবে না, কারণ টিফিন না করে দিলে ও ক্যান্টিনে খাবেও না, ওর জন্য টিফিন করে দিতে হবে।
কি হয়েছে? সকাল সকাল উঠে বসে আছো আজকে না তুমি? হ্যাঁ, আজকে কাজ বেশি, আজকে সকাল সকাল উঠে বসে আছে।
আর এই দুষ্টুটা দেখো অন্যদিন ঘুমিয়ে যায়, আজকে আর ঘুমাচ্ছেই না।
এদিকে তাকা, আমার দিকে তুই কই তাকায়?
7টার সময় উঠে আমার সাথে বসে আছে এখানে, এত দুষ্টু হয়েছে না। নিয়ে আমি ওদিকে আলু কেটে নিলাম, দেখলে তোমরা আলুগুলো হচ্ছে ওকে হচ্ছে ভাত ভাজা করে দিই, ভাত ফ্রাই করে দিই, আর তার সাথে তরকারি করে দিই, একটু সবজি দিয়ে ভাত টাত ভাজা করে তার সাথে তরকারি দিয়ে দিই।
ওই ঘরে রয়েছে গামলার ভিতরে, ওই তো ধরে গেছে। এইগুলো দাও, এইগুলো দাও।
কিন্তু আজকে তো আর হবে না, কাঠের জালে তো আমি ভাত ভাজতে পারবোই না, সব পুড়ে একদম দলামচা হয়ে যাবে।
কেন এগুলো ইয়ে হয়ে গেছে, ভিজে গেছে?
তো যাই হোক মা ওখানে হচ্ছে কাঠগুলো ফাটাই ছিল, এগুলো দিয়ে হচ্ছে উনুন জ্বালানো হয়, মানে জল গরম করা হয় স্নানের জন্য।
কোন গাছটা?
তো মা এখানে উনুনটা ধরিয়ে দিচ্ছে, আমি আলু কেটে নিলাম, আলুর চোখা করবো আর লুচি করে দেবো। এই যে তার জন্য আমি এখানে আলুর চোখার জন্য এখানে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে রসুন, ধনিয়া পাতা আর হচ্ছে মটরশুঁটি আর টমেটো কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি চলে আসলাম এবার আটা মাখতে। আমি হচ্ছে অল্প আটা আর অল্প ময়দা দুটো মিক্স করে হচ্ছে লুচিটা করি। বাবাও আমার দিকে তাকিয়ে গেছে যে সকালবেলা কাঠের জালে রান্না করছে, তারপরেও আবার ভিডিও করছে। তো বাবাও আগে একটু বকাঝকা করতো ভিডিও করাতে, কিন্তু এখন আর কিছু বলে না, এখন হচ্ছে সাপোর্ট করে আমাকে অনেক। তো যাই হোক, আর পুচকুটা সবাইকে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ আমি উঠেছি বলে, মানে আমি কাঠের জালে রান্না করছি, আমি কাঠ ধরাতে পারছিলাম না উনুনটা, ওর জন্য হচ্ছে সবাই আমার সাথে উঠে গেছে।
আলু মনে হয় সিদ্ধ হয়ে গেছে মা, জাল দিও না, আমি যাচ্ছি আটাটা নিয়ে।
কিন্তু আমার বরবাবু নাক টেনে ঘুমাচ্ছে, ওনার কোনো চিন্তাই নেই। সকালবেলা ঘুম থেকে উঠবে, চাটা খাবে আর টিফিনটা নিয়ে হাঁটা দেবে অফিসে, তো ওনার কোনো চিন্তাই নেই। যাই হোক, বাবা এখানে আসলো সসপ্যান নিতে।
নামাই দিই,
বাবা হচ্ছে ঘুম থেকে উঠে একটু চায়ের নেশা লেগে যায়, চা খাওয়ার জন্য একদম হাপুত হুপুত করে।
চাটা বসাও।
তো যাই হোক বাবা সসপ্যানটা নিয়ে গেল। ওইদিকে হচ্ছে কড়াই বসিয়েছি গরম, মা বললো যে আটাটা মেখে আনতে, আর আমি হচ্ছে এখানে আটাটা মাখছি। আর পুচকুটা দেখেছো তো, ও দৌড়াদৌড়ি করছে, ও রোজ 8:30টার সময় ঘুম থেকে ওঠে, কিন্তু আজকে দেখো 7টার সময় উঠে আমার সাথে বসে আছে। আমি সেই 6:30টায় উঠেছি, উঠে বাবুকে ঘুম পাড়ালাম, কিন্তু ঘুমালো না দুষ্টুটা। তারপর ওকে জামা প্যান্ট পরিয়ে আমার সাথে নিয়ে চলে আসলাম। তো যাই হোক আমার আটাটা মাখা হয়ে গেছে।
তো আমি প্রেসারে আলুগুলো কাঠে সিদ্ধ বসিয়েছিলাম, আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আলু সবসময় বুবুন সবসময় হচ্ছে হাতায় করে আলু মানে ভেঙে তারপর ওকে ভেজে দিতে হবে, ও হাতে আলু চটকানো খায় না। এরকম আমি আলুগুলোকে খুব সুন্দর ম্যাশ করে নিয়েছি। এবার নিয়ে চললাম মায়ের কাছে, যে মা এখানে হচ্ছে চা করছে। তো মা সকালে উঠে খুব বকাঝকা করছিল আমাকে, কারণ আগের দিন হচ্ছে 2.5 ঘন্টা ধরে যে গ্যাসে আমি দুধ জাল দিয়েছি, তার জন্য, না হলে আরও হচ্ছে দুদিন যেত অন্তত, কিন্তু আমার জন্য হয়তো গেল না খুব, তাই আমাকে একটু বকাঝকা করছিলো। যাই হোক মা হয় তো বকাঝকা করতেই পারে, সেটা কোনো ব্যাপার না বড়।
এই তেলটা নাও, তেলটা দাও, আমি যাচ্ছি।
আর এখানে হচ্ছে আমি লুচিগুলো বেলছি, দেখো মানে হাতে হচ্ছে সকালবেলা মনে হয় কি জং ধরে যায়, যেটা কোনো কাজই করতে ইচ্ছে হয় না। তারপর আবার জল টল ঘেটেছি তো উঠে, মানে হাতগুলো একবারে অবাস হয়ে গেছে। তো ওখানে অনেক লেট হয়ে যাচ্ছে, 8:30টার মতন প্রায় বাজতে চললো। আর একটু পরেই মানে অফিস যাওয়ার জন্য লাপাঝাপা শুরু করবে। তো আমি এখানে ফটাফট লুচিগুলো বেলে নিচ্ছি।
হ্যাঁ,
আমি বেশি লুচি করবো না, খালি ওর জন্যই করব।
কিসের তেল?
হচ্ছে আমি 10টার মতো করবো। এটাতে হচ্ছে ওর, আমার বাবা মার সবার এক পিস দু পিস করে হয়ে যাবে।
পাটি মুটিতে রেখে দেবো।
আর এই যে আমার লুচিগুলো বেলা হয়ে গেছে, এখানে সামথিং 10-12 পিসের মতো হবে। ওকে হচ্ছে 7-8টার মতো দেবো, তার বেশি খেতে পারে না। আর বাদবাকিগুলো হচ্ছে 1-2 পিস থাকবে, ওটা মা আমি বাবা একটা করে খেয়ে নেবো, কারণ আমরা সকালবেলা হচ্ছে একদম তেলে ভাজা জিনিস খাই না।
8টা 21 হয়ে গেছে। কি করবো?
আর সকালবেলা আমরা একটুখানি অন্য কিছু খাই, একটু চা বিস্কুট। আর আমি তো সকালবেলা কিছুই খাই না, চা বিস্কুট খাই, একবারে 10টা 11 বাজলে আমি রুটি খেয়ে নিই। লুচি টুচি আমি অত ভালো খাই না। তো আমি এখানে একটু চা নিয়ে নিলাম, মা চা করে দিল আমাকে, বাবাকে, বোনকে সবাইকেই চা দিল।
বাইক যায় না।
আর মা বললো যে আমাকে লুচিগুলো বেলে দিতে, মা বললো যে ভেজে দেবে, ওর জন্য হচ্ছে আমি লুচিগুলো মাকে বেলে দিলাম। মা আজকে ঘরে আছে, আমার খুব হেল্প হয়েছে সত্যি। মা অন্যদিন ঘরে থাকে না। তো যাই হোক মা এখানে লুচিগুলো ভেজে দিচ্ছে। আর আলুটা কিন্তু মা ভাজতে পারবে না, আমি সব মশলা টশলা দিয়ে দেবো।
গ্যাস আসবে তখন হবে, গ্যাসটা উঠবে তখন।
তারপর যদি মা একটু মানে খুন্তিটা নেড়ে দেয় দেখি, আলুটা আমাকেই ভাজতে হবে। তো যাই হোক মা এখানে ভেজে দিলো লুচিগুলো। আর এরপর চাপিয়ে দিলাম, দেখো যেই সমস্ত সবজিগুলো কাটা ছিল সেগুলো হচ্ছে চাপিয়ে দিয়েছি আমি। ফোড়ন দিলাম হচ্ছে হালকা কালো জিরা ফোড়ন দিয়ে দিই, তাহলে ভালো লাগে, টেস্ট লাগে, গন্ধ আসে একটা সুন্দর। আর একটু হিং দিয়ে দিই, তাহলে সুন্দর গন্ধটা আসে। তো আমার খুব ভালো লাগে এগুলো দিয়ে খেতে। এখানে হচ্ছে আমি এক হাতে ফোনটা ধরে আছি, আর এক হাতে এই যে খুন্তি নাড়ছিলাম, কড়াইটা এখনও উল্টে পড়ে যেত, তারপর আমার আবার বকা খেতে হতো।
কি দেবো? খাবারটা দিয়েছিলাম, আমি কয়টা খাই নিয়েছি।
ওর জন্য মা বললো যে তুমি সব কিছু দিয়ে দাও, আমি খুন্তিটা নেড়ে দিচ্ছি, মানে আমি ভেজে দিচ্ছি।
তুমি তো তোমার ছাগলটা খাওয়াইছিলা।
তো আমি সবজি টবজি সব দিয়ে দিলাম, এখানে হলুদ, নুন, তারপর একটু জিরের গুঁড়ি, আর হচ্ছে চাট মশলা যে হয় ফ্রুট মশলা, সেই ফ্রুট মশলাটা দিলে হেভি টেস্ট হয়।
হয়ে গেছে, আলুগুলো দিয়ে দে।
সঙ্গে যদি একটু ম্যাগি মশলা দাও আরও টেস্ট হয়।
মটরশুঁটিটা হয় নাই।
কিন্তু পাস্তা মশলা আমি দিই না, আমার পাস্তা মশলা একদম ভালো লাগে না, কেমন একটা বিচ্ছিরি গন্ধ লাগে। তো যাই হোক আমি সমস্ত কিছু দিয়ে দিলাম।
মটরশুঁটি ভালো করে
এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সেই হাতায় প্রেস করে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দেবো সবার লাস্টে।
হুম।
আলুগুলো দিয়ে হচ্ছে হালকা নাড়াচাড়া করে তারপরে হচ্ছে নামিয়ে নেবো, তাহলে হয়ে যাবে আলুর চোখা। তো এখানে দেখো এই যে আলুর চোখা আমাদের রেডি, টেস্টি টেস্টি, আর সঙ্গে হচ্ছে লুচিও রেডি। টিফিন।